নানা শ্রেণী এবং বয়সের মানুষ বিচিত্র কর্মভার নিয়ে এই পৃথিবীতে বসবাস করে। তেমনই চমৎকার একটি কাজের এবং চমৎকার একটি বাগানের একজন ভাইকে দেখতে পেলাম, যে বাগানে গাছ পরিষ্কার করছেন। এই বাগান মানুষের হৃদয়কে একেবারে সুন্দর করে দেয়। যতক্ষণ বাগানের পাশে থাকা হয়, গাছের ফুলের সৌরভ নেওয়া হয়, ততক্ষণ মানুষকে সজীব এবং প্রাণবন্ত মনে হয়। তাই তো মানুষ শৌখিন এবং শৌখিনতাবশত বাড়ির পাশেই বা বাড়ির আঙিনায় বাগান করে, সে ফুলের বাগান হোক বা অন্য বাগান। তো আমরা ঠিক আজকে নারায়ণগঞ্জ জেলার কুতুবপুরের দেলপাড়ের একটি চমৎকার নার্সারি ঘুরে ঘুরে দেখলাম। নার্সারিতে গেলে যেন প্রাণ ফিরে পাওয়া যায়। এখানে নানা ধরনের গাছ টবে রাখা এবং বিভিন্ন প্রজাতির গাছের সাথে পরিচয় হওয়া যায়। এই গাছগুলো কিভাবে সংরক্ষণ করছেন বা রক্ষণাবেক্ষণ করছেন সেই জিনিসও চোখের সামনে দেখা যায়। গাছের ফুল চারদিকে দুলছে, সে দৃশ্যটা আমাকে আরও বেশি বেশি নাড়িয়ে দেয় এবং গাছের প্রতি ভালোবাসা আরও বেশি বাড়িয়ে দেয়। এটা আমাদের অত্র এরিয়ার একটি নার্সারি। এই নার্সারিতে নানা ধরনের গাছ রয়েছে এবং এখানে কর্মরত বিভিন্ন মানুষের সাথে কথা বললাম। এই ভাই যিনি এই গাছের আগাছাগুলো এবং যে ঘাসগুলো পরিষ্কার করছেন। যারা আমার ভিডিও দেখেন, ভিডিওগুলো শেয়ার দিয়ে এই প্রান্তিক মানুষদের, এই মনের মানুষদের এবং প্রাণের মানুষদের, গ্রামীণ মানুষদের ভিডিওগুলো শেয়ার দিয়ে দিন।